এই যে ছোট্ট বন্ধুটা, সেও একজন কোরআনে হাফেজ, তার বয়স সবে মাত্র 7 বছর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে এত চমৎকার একটা জায়গায় এসেছি এবং এত মানে মর্যাদাপূর্ণ একজন ব্যক্তির সাথে বসে আছি যে আমি সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। এই জন্যে যে আজকে আপনাদের সাথে একজন ব্যক্তির পরিচয় করিয়ে দিব, যিনি আল্লাহর জমিনে আমি মনে করি যে অত্যন্ত আল্লাহ পাকের একজন প্রিয়ভাজন ব্যক্তি এবং তার সাথে পরিচিত হতে পেরে আমরাও নিজেকে গর্বিত মনে করছি। সেটি হলো যে এই ছোট্ট ভাই, তার নাম হচ্ছে মোহাম্মদ ইকরামুল ইসলাম। খুবই আনপ্রিভিলেজ একটা ফ্যামিলি থেকে, ওই ফ্যামিলিকে বিলং করে। ওনার আব্বা ছিলেন অন্ধ হাফেজ প্লাস আলেম এবং গ্রাজুয়েট একজন পার্সন ছিলেন। উনি দায়িত্বে ছিলেন মাদ্রাসার, তো উনি মারা গেছেন। ওনার ফ্যামিলিতে ছয়টা সন্তান, তিনজন মেয়ে, তিনজন ছেলে। দুইটা মেয়ে হাফেজা প্লাস দুটো মেয়ে হেদায়া পড়ে, একটি মেয়ে হাফেজা পড়ছে। আর এক ভাই, বড় ভাই বিয়ে করেছে এবং পড়াশোনা করছে, উনিও আলেম হাফেজ। আর এই যে ছোট্ট বন্ধুটা, সেও একজন কোরআনে হাফেজ, তার বয়স সবে মাত্র 7 বছর। মানে আমি যখন শুনেছি এটা, আমাকে ফজলুল ভাই শুনিয়েছেন, আমি মানে জাস্ট অবাক হলাম। 7 বছর বয়সী একটা ছেলে যার বাবা নেই, তার মা তাকে পড়াশোনা করায় বাড়িতে এবং হুজুরের কাছে, উনি ইমাম সাহেবের কাছে পড়াশোনা করেছে, তা ওনার সাথেই যোগাযোগ, পড়াশোনা করিয়েছেন, বাকিটা মা তাকে গাইড করে বাড়িতে পড়াশোনা করায়। যেই ফ্যামিলিতে বাবা নেই এবং বাবা ছিলেন অন্ধ, সেই ফ্যামিলির মা এই ছোট্ট 7 বছরের বাচ্চাকে হাফেজ বানিয়েছে। মানে এটা ওই মা কতটুকু মানে মহান হলে এই কাজটা করতে পারে, আমি সত্যি অবাক। আমরা যখন শুনেছি, শোনার পরে আমরা ডিরেক্টলি চলে এসেছি জাস্ট দেখার জন্য। এবং এই যে একটু ফ্যামিলিটা কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছে, তাদের আর্থিকভাবে তারা একটু অসচ্ছলতার মধ্য দিয়ে যাচ্ছে। আমরা মনে করি এই ফ্যামিলিগুলোকে আমাদের সাপোর্ট করার দরকার। এরা মাস শেষে এদের একটু একটা সমস্যার মধ্যে যেতে হয়, এদের অনেক কিছু চিন্তা করতে হয়। আমার মনে হয় যে এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত এবং এদের পাশে যদি আমরা দাঁড়াই, আমি মনে করি যে একটা জান্নাতি ফ্যামিলির পাশে আমরা হয়তো বা দাঁড়ালাম। এই জন্য আমি আজকে ছুটে এসেছি। আমরা Oneness Charity Foundation থেকে আমরা একটু সহযোগিতার হাত বাড়াতে চাই। সহযোগিতা বললে ভুল হবে, আমরা পাশে থাকতে চাই, একটু সাপোর্ট করতে চাই। এবং আপনাদের কাছে একটা দাবি থাকবে যে এই ভাইটিকে আপনারা সাপোর্ট করবেন। তাদের প্রতি মাসে অনেক, ছয় জনের একটা ফ্যামিলি, অনেক একটা টাকার খরচ হয়, আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। একটু যাদের সম্ভব হয় আমার সাথে যোগাযোগ করবেন, একটু আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। বিশেষ করে এই ছোট্ট ভাইটা, তার অনেক দূর যেতে হবে, আলেম হতে হবে, অনেক পড়াশোনা বাকি রয়েছে। তার পাশে আমি চাই এমন দু একজন বান্দা দাঁড়িয়ে যায় যারা প্রতি মাসে তার পাশে একটু দাঁড়াবে। আমি ছোট্ট বন্ধুর একটু তেলাওয়াত শুনতে চাই। তুমি একটু তেলাওয়াত করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। পড়ো দেখি পারো কিনা ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه. وإن كانت لكبيرة إلا على الذين هدى الله.
হাসবুক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ছোট্ট বাচ্চা, তার ইয়াদও মাশাআল্লাহ যথেষ্ট ভালো। আমি তাকে প্রশ্ন করেছি দুই পারার একবারে ফার্স্ট পেজ থেকে এবং সে সুন্দর করে উত্তর দিয়েছে, মানে অসাধারণ। আমি বলবো জাস্ট মানে আমি কি বলবো এটাকে, জাস্ট শক হয়ে গেলাম আসলে যে এই ছোট্ট বাচ্চা এত সুন্দর এবং সাহসের সাথে সে কোরআন তেলাওয়াত করেছে, এক বিন্দুমাত্র সে ভয় পায় নাই। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি এই ভাইটিকে আল্লাহ পাক অনেক দূর নিয়ে যাক এবং দ্বীনের খেদমত নেক। এবং আমরা যা বললাম, আমার সাথে আছেন একজন বড় আলেমে দ্বীন, আমার সাথে আছেন আমাদের ফজল সাহেব, উনি অনেক বড় আলেমে দ্বীন, এক মসজিদ দায়িত্বে আছেন। আমার সাথে আছেন এই মসজিদের আমাদের টাঙ্গাইল, সরি, কাচিঝুলি জামেদুল মসজিদের ইমাম খতিব সাহেব আছেন। তো আলহামদুলিল্লাহ ওনার নিউজে আমরা এসেছি। আমরা কিছুটা সময় থাকবার চেষ্টা করেছি। আমরা ওনার হাতে আমরা ছোট্ট একটু হাদিয়া, আমাদের Oneness Charity Foundation, আপনারা জানেন যে আমরা এখান থেকে কিছু এতিম বাচ্চা যাদের পাশে দাঁড়াতে চাই, আমরা যারা বিধবা নারী আছে এদের পাশে দাঁড়াই এবং যারা অসহায় এদের পাশে আমরা দাঁড়াই। আমরা কাজ করবার চেষ্টা করি, নিজেদের মতো কাজ করবার চেষ্টা করি। আমরা প্রতি সপ্তাহে দুটো ফ্যামিলির খরচ চালাই, চাল দেই, এই কাজগুলো আমরা করি। আমরা এই শিশুটির সংবাদ শুনে আমরা আমাদের সাধ্যমতো আমরা কিছু সাহায্য করবার চেষ্টা করেছি। আপনারা যারা পাশে দাঁড়াতে চান, প্রতি মাসে একটু খোঁজ রাখতে চান, আপনারা যোগাযোগ করবেন। এই আহ্বানটি আপনাদের কাছে রাখলাম। অনেক বড় সওয়াবের কাজ হবে, একটা ফ্যামিলি দাঁড়িয়ে যাবে। আপনার একটি টাকায় থাকুক একটি ফ্যামিলির বেঁচে থাকার স্বপ্ন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নাও বাবা, তোমার টাকাটা নাও।